বেশিরভাগ পাখাল বন্ধুরই ব্রিডিং সিজনেতে একটা সমস্যা হয়, বিশেষ করে যারা লাভবার্ড পাখি পালন করছেন লক্ষ্য করে দেখবেন যখন মেল পাখিটি ফিমেল পাখির সঙ্গে মেটিং করতে যায় বা ক্রস করতে যায় তখন ফিমেল পাখি মেল পাখিকে কামড়াতে আসে, তাড়া করে। এই ধরনের সমস্যা কিন্তু বেশিরভাগ পাখাল বন্ধুই লক্ষ্য করে দেখবেন, বিশেষ করে যারা লাভবার্ড পাখি পালন করছেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং এর প্রতিকারও আপনাদেরকে বলে দেব। তাই সকলকে বলবো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মেল পাখি যখন ফিমেল পাখিকে খাবার খাওয়াতে যায়, দানা এক্সচেঞ্জ করতে যায় বা খাবার এক্সচেঞ্জ করতে যায় বা মেটিং করতে যায় বা ক্রস করতে যায়, সেই সময় দেখবেন ফিমেল পাখি মেল পাখিকে কামড়াতে আসে, তাড়া করে। এই ধরনের একটা সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। তো ব্রিডিং সিজনেতে সবথেকে বড় সমস্যা হচ্ছে এটা। এই সমস্যাটি হওয়ার মূল কারণ যেটা হচ্ছে পাখি যদি ট্রেসে থাকে তাহলে এই ধরনের আচরণ করে। তো পাখির ট্রেসে থাকে কেন, প্রথম আপনাদেরকে জানতে হবে। পাখি ট্রেসে থাকার সবথেকে বড় কারণ হচ্ছে পাখির শরীরেতে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব। পাখির শরীরে যদি ভিটামিন বি কমপ্লেক্সের অভাব হয় তখন কিন্তু পাখি ট্রেসে যায়। ট্রেসে গিয়ে পাখিরা, ট্রেসে যাওয়ার অর্থ হচ্ছে যেটা মেজাজ খিটখিটে হয়ে যাওয়া। তো পাখিটিকে আপনাকে যেটা করতে হবে, পাখিকে ভিটামিন বি কমপ্লেক্স প্রোভাইড করতে হবে টানা 5 দিন। 50 ml জলেতে 4 ফোঁটা করে দিয়ে পাখিদেরকে আপনারা বি কমপ্লেক্স প্রোভাইড করবেন। যে কোনো ধরনের বি কমপ্লেক্স হলেই চলবে, হিউম্যান বি কমপ্লেক্স হলেও চলবে এবং ভেটেরিনারি কোনো ভালো বি কমপ্লেক্স হলেই চলবে। তো আপনার পছন্দ মতো আপনি বি কমপ্লেক্স নিয়ে পাখিকে আপনারা এই কোর্সটি কমপ্লিট করবেন। তারপরেও যদি দেখেন যে পাখির মধ্যে সমস্যা যায়নি, তাহলে আপনাদেরকে আরেকটা ওষুধের কথা আমি বলবো, সেই ওষুধটা আপনাদের পাখিদেরকে প্রয়োগ করতে হবে। যদি পাখিদেরকে ওই ওষুধটি প্রয়োগ করেন টানা 5 দিন, আশা করি আপনার পাখির মধ্যে যে ফিমেল পাখিটি মেল পাখিকে কামড়াতে যায় এই আচরণটা কিন্তু চলে যাবে। ফলে কী হবে, পাখিরা সহজে মেটিং করবে এবং ক্রস করবে এবং পাখিরা এগ লে করবে। তো আসুন জেনে নেওয়া যাক আপনারা কী ওষুধ ব্যবহার করবেন। আপনারা যে ওষুধটি ব্যবহার করবেন সেটা হচ্ছে একটি বায়োকেমিক ওষুধ। ওষুধটির নাম হচ্ছে কালিফক্স 6X। এই ওষুধটি ট্যাবলেট ফরমেশনে পাওয়া যায়। বায়োকেমিক একটি হোমিওপ্যাথি ওষুধ। এটা যে কোনো হোমিওপ্যাথি শপে গিয়ে আপনারা এই ওষুধটি কালেক্ট করবেন। করে আপনারা কি করবেন, এই ওষুধটি এই ওষুধটি ট্যাবলেট ফরমেশনে পাওয়া যায়। তো এই বায়োকেমিক ট্যাবলেটটিকে আপনারা দুখানা মাত্র ট্যাবলেট নেবেন, সকালে দুটো ট্যাবলেট, বিকালে দুটো ট্যাবলেট আপনাদেরকে ইউজ করতে হবে। তো সকালে আপনারা কি করবেন, এই দুটো ট্যাবলেটকে ভালো করে গুঁড়ো করে পাখির খাবার জলের সঙ্গে মিশিয়ে দিতে পারেন বা আপনারা সব ফুডের ওপরে ছড়িয়েও দিতে পারেন। বিকালেতেও তাই, আপনারা ওই দুখানা ট্যাবলেট নেবেন, নিয়ে আপনারা সেটাকে ভালো করে গুঁড়ো করে পাখির জলের সঙ্গে বা পাখির সব ফুডের সঙ্গে আপনারা প্রোভাইড করতে পারেন। আশা করি বিকালবেলা অবশ্যই আপনারা সব ফুড দেবেন না, তখন আপনারা কি করবেন, জলের সঙ্গে দিয়েই পাখিকে প্রোভাইড করবেন। এবং সকালবেলাতে অবশ্যই আপনারা সব ফুড দেবেন, সেই সময় আপনারা সব ফুডের সঙ্গে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। টানা 5 দিন দেওয়ার পরে দেখবেন ফিমেল পাখির মধ্যে ওই আচরণটি চলে গেছে, পাখি আর মেল পাখিকে কামড়াতে যাচ্ছে না। তো পাখির এই আচরণটা যদি চলে যায় তাহলে কিন্তু এই ব্রিডিং সিজনেতে পাখি খুব তাড়াতাড়ি খুব সহজেই ব্রিড করবে, মেটিং করবে, ক্রস করবে, করার ফলে আপনার পাখি সহজে ব্রিডে চলে আসবে। তো পাখির স্ট্রেস থেকে এই ধরনের সমস্যা হয়। তো পাখির স্ট্রেস দূর করার জন্য আপনাদেরকে আরও কয়েকটি স্টেপ নিতে হবে। বিশেষ করে যে স্টেপটি আপনাদেরকে নিতে হবে সেটা হচ্ছে পাখিরা যেন কোনো প্রকারে ভয় না পায়, এই জিনিসটা আপনাদেরকে এনশিওর করতে হবে। পাখিদেরকে প্রাইভেসি প্রোভাইড করতে হবে। পাখিদেরকে বারবার বিরক্ত করলে চলবে না। পাখির খাঁচার সামনে বারবার যাবেন না, যেহেতু ব্রিডিং সিজন চলছে পাখিদেরকে নিজেদের মতো করে থাকতে দেবেন। যেহেতু ব্রিডিং সিজন চলছে এই সময়তে আরেকটা ট্রিক্স রয়েছে, সেটাকে অ্যাপ্লাই করতে আমি বলবো না, যেটা হচ্ছে পাখিদের স্ট্রেস দূর করার জন্য সবথেকে সহজ উপায় হচ্ছে পাখিদের খাঁচায় একটা দোলনা বা খেলনা দিয়ে দেওয়া, যাতে পাখিরা ব্যস্ত থাকে। যেহেতু ব্রিডিং সিজন চলছে এই সময় অবশ্যই আপনারা কোনো রকম দোলনা দেবেন না। যদি দোলনা দেন তাহলে পাখিদের প্রপার ক্রস ভালোভাবে হবে না। দোলনায় যদি পাখি ক্রস করতে যায় সেই ক্রসটি সাকসেসফুল হবে না এবং তার ফলে যে এগ লে করবে পাখি সেই এগ থেকে আপনারা বাচ্চা পাবেন না। তো আপনারা অবশ্যই এই সময়তে এই ট্রিক্সটি অবলম্বন করবেন না, অন্য সময় আপনারা এই ট্রিক্সটি অবলম্বন করতে পারেন। ব্রিডিং সিজন যেহেতু চলছে এই সময় এই ট্রিক্সটি অবলম্বন করার কোনো দরকার নেই। তো আশা করি আজকে আপনাদের সামনে ফিমেল পাখি কেন মেল পাখিকে এই ব্রিডিং সিজনতে তেড়ে আসে বা কামড়াতে আসে, এই ধরনের আচরণ করে, সেই বিষয়টি আপনাদের কাছে পুরোপুরি স্পষ্ট হয়ে গেল এবং এই ধরনের আচরণ করলে আপনাদেরকে কী করতে হবে, কী ওষুধ প্রোভাইড করতে হবে সেটাও আপনারা জানতে পারলেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আপনার কোনো পরিচিত পাখাল বন্ধু থাকলে তাকেও এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে সেও কিছু জিনিস জানতে পারে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও আমি নিয়মিতভাবে আপলোড করে থাকি।
আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন। যদি কিছু কোনো জায়গায় আপনারা বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। আর যদি কোনো বিষয় নিয়ে আপনাদের জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে সেটা জিজ্ঞাসা করবেন, সেই বিষয়টি নিয়ে যদি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব হয় উত্তর দেবো, না হলে অবশ্যই একটি ভিডিও বানিয়ে আপলোড করবো যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী দিনে আবারও দেখা হবে নতুন টপিকের সঙ্গে। ধন্যবাদ।